গত সাত দিনের ব্যবধানে ফের অনুভূত হলো চার মাত্রার ভূমিকম্প। এর আগের ভূমিকম্পটির উৎপত্তিস্থল ভারতের আসাম রাজ্যে হলেও এবারের উৎপত্তিস্থল ছিল বাংলাদেশেই। একুশ সেপ্টেম্বর বেলা সাড়ে বারোটার পর অনুভূত হওয়া ভূমিকম্পটি ঠিক কোথা থেকে উৎপত্তি তা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন লিমা সায়ন্তী।
সাত দিনের ব্যবধানে আবারও বাংলাদেশে অনুভূত হল ভূমিকম্প। একুশ সেপ্টেম্বর বেলা সাড়ে বারোটার পর অনুভূত হওয়া এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল বাংলাদেশেই। সিলেটের ছাতকে ছিল এই ভূমিকম্পের উৎপত্তিস্থল। রিখটার স্কেলে যার মাত্রা ছিল চার। এর আগে গত চোদ্দই সেপ্টেম্বর রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছিল, যার উৎপত্তিস্থল ছিল ভারতের আসাম রাজ্যে এবং এর মাত্রা ছিল পাঁচ দশমিক নয় মাত্রা। আর এই তথ্যটি নিশ্চিত করেছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রুবায়াত কবির। তিনি গণমাধ্যমকে বলেন, এটি একটি স্বল্পমাত্রার ভূমিকম্প হলেও এর উৎপত্তিস্থল বাংলাদেশের সিলেটের ছাতকেই। আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী ভূমিকম্পটি ঢাকা থেকে একশো পঁচাশি কিলোমিটার উত্তর পূর্বে অনুভূত হয়।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
গত চোদ্দই সেপ্টেম্বরের ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ভারতের আসামের গুয়াহাটি থেকে দূরের আসাম ভ্যালি এবং হিমালয়ের মাঝামাঝি। এটি মাঝারি থেকে ভারী মাত্রার ভূমিকম্প ছিল। তবে এবারের ভূমিকম্পের উৎপত্তিস্থল বাংলাদেশের ডাউকি ফল্ট, ডাউকিচ্যুতি অঞ্চলে হওয়ায় এর ঝুঁকি নিয়ে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন। এ বিষয়ে ভূমিকম্প বিশেষজ্ঞরা গণমাধ্যমকে বলেন, বাংলাদেশের ভূমিকম্পের দুটি উৎস আছে, একটি উত্তরের দিকে এবং আরেকটি পূর্ব দিকে। এর মধ্যে উত্তরের ডাউকি ফল্ট বাংলাদেশের জন্য খুবই ঝুঁকিপূর্ণ এলাকা। তাই আজকের স্বল্পমাত্রার এই ভূমিকম্প একটি সতর্ক সংকেত দিচ্ছে। বিশেষজ্ঞরা আরও বলছেন, আজকের ভূমিকম্পের উৎপত্তিস্থল ডাউকি ফল্ট এলাকায় দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেও দুই থেকে তিনটি চার বা তার চেয়ে বেশি মাত্রার ভূমিকম্প হয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন, এই এলাকাটি ক্রমেই ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। ঐতিহাসিক তথ্য অনুযায়ী এই ডাউকি ফল্টে সতেরোশো সাতাশি সালের এক ভূমিকম্পে ব্রহ্মপুত্রের গতিপথ পরিবর্তন হয়ে গিয়েছিল। এরপর আরও একশো দশ বছর পর আঠারোশো সাতানব্বই সালে গ্রেট ইন্ডিয়া আর্থকোয়েক নামে পরিচিত একটি ভূমিকম্পও এখানেই হয়েছিল। সেই ভূমিকম্পের মাত্রা রিক্টার স্কেলে ছিল আট দশমিক দুই। এর ফলে শুধু আসাম ও মেঘালয় নয়, ঢাকা শহরও ক্ষতিগ্রস্ত হয়েছিল। এর ফলে ঢাকায় পাঁচজন নিহতও হয়েছিলেন। ঐতিহাসিক তথ্যে আরও জানা যায়, সেই সময়ে ঢাকায় থাকা ইংরেজ কর্মকর্তারা ভূমিকম্পের পরের কয়েক মাস রমনায় তাঁবু করে থাকতেন এবং কেউ কেউ বুড়িগঙ্গায় নদীতে বজরায় বাস করতেন।
Lima Sayanti, desk report, A T N news.